তোমার সাথে কথা না হলে নিজেকে অসহায় মনে করি। তোমারে যে কেমনে বুঝাই আমার হাসি খুশি থাকার কারণটাই যে তুমি।
একটু একটু দেখা, একটু একটু প্রেম, একদিন তুমিও আমাকে ভালোবাসবে, সেম টু সেম।
জীবনে প্রথম তুমি, শেষ ভালোবাসা।
একটা মেয়ের প্রেমে পড়তে সময় লাগে কমপক্ষে 15 দিন। আসলে তারা ধরেই কাউকে বিশ্বাস করতে পারে না, দেখবে বুঝবে তারপরে ভালোবাসবে।
কিন্তু অপরদিকে একটা ছেলে সত্যিকারের প্রেমে পড়তে সময় লাগে মাত্র 4 সেকেন্ড। হতে পারে সেটা তার চোখ, চুল অথবা তার কথা বলার ধরন।
মধুর চেয়েও মিষ্টি তুমি, হীরের চেয়েও দামি, তোমায় আমি ভালবাসি, বোঝো না কেন তুমি?
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
বুকের ভিতর মন আছে, মনের ভিতর তুমি, বন্ধু হয়ে তোমার জীবনে থাকতে চাই আমি।
ভাই একটা কথা বলছি শোনো, তুমি নেশা করা বাদ দাও। তুমি নেশা করো তোমার মা বাবা কষ্ট পায়, তাই বলছি নেশা করাটা ছেড়ে দাও।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ।
মেয়েদের নিয়ে অনেস্ট একটা লাইন বলেন। মেয়েরা সবসময় সঠিক মানুষকে ধোকা দেয় আর ভুল মানুষকে বিশ্বাস করে।
দুঃখে থাকলেও হাসি, কারণ আমরা প্রবাসী। আমাদের শরীর খারাপ থাকলেও কাজ করতে হয়, যেমন রোদের দিনেও তো বৃষ্টি হয়।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে।
তোমার দুষ্টামিগুলা বড্ড ভাল লাগে, ভাল লাগে তোমার মিষ্টি হাসি। তুমি কি দেখো না নোটিফিকেশন, আমি যে তোমার আইডিতে বারবার আসি।
অবশেষে আমিও মেনে নিলাম সবাই সবকিছু পায় না। তোমার মতো চাঁদের সাথে আমার মতো বামন যায় না।
প্রিয়, ভরসা ছিল, বিশ্বাস ছিল, একদিন রাতে চিন্তা করে দেখলাম তোমার মতন বেইমানের।